আসসালামু আলাইকুম, আমি আসমা আক্তার, নবকুমার ইনস্টিটিউশন ও ডক্টর শহীদুল্লাহ কলেজ অনলাইন ক্লাস দ্বিতীয় পর্ব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বই আনন্দ পাঠ থেকে রসুলের দেশে এই ভ্রমণ কাহিনীটি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। রসুলের দেশে মূলত এটি একটি ভ্রমণ কাহিনী। এটি লিখেছেন ইব্রাহিম খাঁ। রসুলের দেশে এই ভ্রমণ কাহিনীটি পড়ার পূর্বে বা জানার পূর্বে প্রথমে আমরা ইব্রাহিম খাঁ সম্পর্কে জেনে নিব। ইব্রাহিম খাঁ আঠারোশো চুরানব্বই সালে টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার শাহবাজনগর গ্রামে জন্মগ্রহণ করেন এবং উনিশশো আটাত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ ও বিএল পাশ করে ময়মনসিংহ শহরে আইন ব্যবসা শুরু করেন। পরে তিনি করটিয়া সারদত কলেজে অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ছোট গল্প, রম্যরচনা, নাটক, উপন্যাস ইত্যাদি লিখে খ্যাতি অর্জন করেন। এবার আসলে আমরা জেনে নিব রসুলের দেশে ভ্রমণ কাহিনীটি যে রয়েছে এটির সারসংক্ষেপ। লেখক রসুলের দেশ ভ্রমণ করতে গিয়ে জেদ্দায় অবতরণ করেন। যখন তিনি জেদ্দায় অবতরণ করেন তখন লেখকের মনের চোখে ভেসে ওঠে সমগ্র আরবের ছবি। সেমিটিক জাতিসমূহের লালনভূমি হচ্ছে আরব। এদের একটি শাখা আবার ব্যাবিলনে গিয়ে উপনিবেশ স্থাপন করে। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে যখন সমগ্র আরবের বুকে অজ্ঞতার ভয়াবহ অন্ধকার বিরাজ করছিল, তখন ঠিক সেই সময় মুক্তির বাণী নিয়ে আসেন ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার আগমনে তার আগমনে নতুন আলোর পরশে আরবের বালুকা রাশি পর্যন্ত জ্বলে ভাস্বর হয়ে ওঠে। এরপর আবার ইসলামের মুসলমানদের অবনতি শুরু হয়। এমন সময় আবির্ভাব হয় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওহাব। তিনি এসে ইসলামের জাগরণের কাজ শুরু করেন। তিনি যখন ইসলামের জাগরণের কাজ শুরু করেন তখন আজাইনার আমির তাকে আপদ মনে করে রাজ্য থেকে তাড়িয়ে দিলেন। তখন ইবনে আব্দুল ওয়াহাব আশ্রয় লাভ করেন ইবনে সৌদের কাছে। ইবনে আব্দুল ওয়াহাবের আহ্বানে দলে দলে বেদুইন এসে তার সংস্কারপন্থী মত গ্রহণ করতে লাগলেন। এভাবে ইবনে সৌদ তার সাম্রাজ্য সুপ্রতিষ্ঠা করলেন ইবনে আব্দুল ওহাবের সাহায্যে এবং ইবনে সৌদের মৃত্যুর পর তার পুত্র ইবনে আব্দুল দুঃখিত আমি আবার বলছি, ইবনে সৌদের মৃত্যুর পর তার পুত্র আব্দুল আজিজ হলেন আরবের একচ্ছত্র অধিপতি। এই হচ্ছে এই রসুলের দেশে ভ্রমণ কাহিনীটির সারসংক্ষেপ। এবার আমরা এই গল্পের যে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ আছে সেগুলো একটু জেনে নেব।
শিক্ষার্থীরা, এবার আসো আমরা জেনে নেই রসুলের দেশের এই ভ্রমণ কাহিনীটির যে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ আছে সেগুলো এবার আমরা একটু জেনে নিব। এক নাম্বার, দেশ দেশান্তরে হজযাত্রী জাহাজ থেকে নামে জেদ্দায়। সেমিটিক জাতিসমূহের লালনভূমি হল আরব। আরবের বুকে অজ্ঞতার ভয়াবহ রূপ বিরাজ করে খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে। এরপর চার নাম্বার দেখো, আধুনিক সৌদি আরবের প্রতিষ্ঠাতা আব্দুল আজিজ। পাঁচ নাম্বার, আব্দুল ওহাব জন্মভূমিতে ফিরে আসেন আঠারোশো পঞ্চাশ সালে। এরপর ছয় নাম্বার, শাহজাদা আব্দুল আজিজ নির্বাসিত ছিলেন কুয়েতে। সাত নাম্বার, আব্দুল আজিজ তায়েফ, মক্কা ও মদিনা দখল করেন উনিশশো পঁচিশ সালে। আট নাম্বার, ব্যাবিলনের বর্তমান নাম ইরাক। নয় নাম্বার, বিংশ শতাব্দী বলা হয় উনিশশো সতেরো খ্রিস্টাব্দকে। দশ নাম্বার, সৌদি আরবে ডাকাতের উৎপাত ছিল শরীফীয় আমলে। এগারো নাম্বার, আরবে মুক্তির বাণী নিয়ে আসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারো নাম্বার, আব্দুল আজিজকে হত্যা করেছিলেন একজন শিয়া। তেরো নাম্বার, উটের পিঠে করে জেদ্দা হতে মদিনা যেতে পূর্বে বারো দিন সময় লাগত। চোদ্দ নাম্বার, আব্দুল ওহাব দারিয়ার আমির ইবনে সৌদের কাছে আশ্রয় পেলেন।
শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের রসুলের দেশে এই ভ্রমণ কাহিনীটি থেকে কিছু বাড়ির কাজ দিব। দেখো বোর্ডে তোমরা দেখো। এক নাম্বার, সৌদি আরবের শ্রেষ্ঠ সম্পদ কি? আমরা জানি যে সৌদি আরবের শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে তেল। দুই নাম্বার, রণভেরি শব্দের অর্থ কি? রণভেরি শব্দের অর্থ হচ্ছে যুদ্ধের বাজনা। তিন নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন মরুসূর্য উপাধিতে ভূষিত করা হয়? এই প্রশ্নটি আমি একটু সংক্ষেপে আলোচনা করব। ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূর্যের সাথে তুলনা করে মরুসূর্য উপাধিতে ভূষিত করা হয়েছে। কেন?
খ্রিস্ট ষষ্ঠ শতাব্দীতে যখন সমগ্র আরবের বুকে ভয়াবহ অন্ধকার, অজ্ঞতার অন্ধকার বিরাজ করছিল, বলগাহীন অত্যাচার, অনাচার আর জুলুম যেখানে ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার, সেখানে তখন মুক্তির বাণী নিয়ে আসেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আগমনে নতুন আলোর পরশে আরবের বালুকা রাশি পর্যন্ত জ্বলে ভাস্বর হয়ে ওঠে। এরপর দিকে দিকে গড়ে ওঠে নতুন নতুন রাজ্য, নতুন নতুন সভ্যতা, নতুন নতুন জাতি। এভাবে সূর্যের মতো উদিত হয়ে মহানবী আরবের বুক থেকে সমগ্র অজ্ঞতার অন্ধকারকে দূর করে ফেলেন বলে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মরুসূর্য উপাধিতে ভূষিত করা হয়েছে। চার নাম্বার দেখো, কিভাবে আরবে সৌদি শক্তি শিকড় গেড়ে বসেছিল। এখানে ইবনে আব্দুল ওহাবের পরোক্ষ ভূমিকায় সৌদি শক্তি শিকড় গেড়ে বসেছিল। কিভাবে? ইসলামের মূল ইসলামের পথে ফিরিয়ে আনার জন্য, মুসলমানদেরকে ইসলামের পথে ফিরিয়ে আনার জন্য যখন ইবনে আব্দুল ওহাব কাজ করছিলেন, ইসলামী জাগরণের কাজ করছিলেন, তখন আজাইনার আমির তাকে আপদ মনে করে রাজ্য থেকে বের করে দিলেন। তখন ইবনে আব্দুল ওহাব ইবনে সৌদের কাছে আশ্রয় লাভ করেন। একদিকে ইবনে আব্দুল ওহাবের আহ্বানে এবং অন্যদিকে ইবনে সৌদের সমর প্রশিক্ষণে নবগঠিত সৈন্যদল আরবের নতুন যে শক্তি, সেই শক্তিটা পুনঃস্থাপন করতে পেরেছিলেন, যার ফলশ্রুতিতে আরবে সৌদি শক্তি শিকড় গেড়ে বসে শিকড় গেড়ে বসেছিল। এই হচ্ছে তোমাদের বাড়ির কাজগুলো। আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে মনোযোগ সহকারে অনুশীলন করবে। আল্লাহ হাফেজ।